স্বাগত তিনশো আসন সিরিজের নতুন পর্বে। আজ আমরা কথা বলবো পাবনা তিন আসন নিয়ে। চাটমোহর, ভাঙ্গুড়া আর ফরিদপুর তিন উপজেলার সমন্বয়ে গড়া এই জনপদে রাজনীতি মানেই আবেগ, রাজনীতি মানেই টানাপোড়েন আর পরিবারের ভেতরকার প্রতিদ্বন্দ্বিতা। একই রক্তের সম্পর্ক অথচ ভিন্ন পথে দৌড় প্রতিযোগিতা। নিজ নিজ পরিচিতি, ত্যাগ, তিতিক্ষা আর আন্দোলনের স্মৃতি নিয়ে ধানের শীষের মনোনয়ন পাওয়ার লড়াই যেন রূপ নিয়েছে রক্তের টান বনাম রাজনৈতিক স্বার্থের এক অদ্ভুত দ্বন্দ্বে। অন্যদিকে আওয়ামী লীগের অনুপস্থিতিতে এ আসনের আসল লড়াই কেবল বিএনপি বনাম বিএনপি। এ কারণেই টান টান উত্তেজনায় জনপদ, কে পাবেন মনোনয়ন আর কে থাকবেন শুধু প্রত্যাশার তালিকায়। একদিকে জামায়াতের আগাম প্রস্তুতি, অন্যদিকে তুহিনকে ঘিরে ভেতরের অস্থিরতা, সব মিলিয়ে পাবনা তিন যেন আগামী নির্বাচনের সবচেয়ে বেশি আলোচিত আসনগুলোর একটি। এই আসনটিতে আছে পাঁচ লাখ তেরো হাজার আটশো ষাট ভোটার। এর মধ্যে চাটমোহর উপজেলায় দুই লাখ আটচল্লিশ হাজার আটশো উনপঞ্চাশ, ভাঙ্গুড়ায় এক লাখ বাউন্ন হাজার দুই এবং ফরিদপুর উপজেলায় এক লাখ তেরো হাজার নয় জন ভোটার রয়েছেন। নারী পুরুষের পাশাপাশি এ আসনে চারজন তৃতীয় লিঙ্গের ভোটারও রয়েছেন। পাবনা তিন আসনে বরাবরই আওয়ামী লীগের দাপট ছিল প্রবল। উনিশশো একানব্বই সালে বিএনপির সাইফুল আজম সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালে পাল্টে যায় সমীকরণ। আওয়ামী লীগের হয়ে জয়ী হন ওয়াজিউদ্দিন খান। দুই হাজার এক সালে আবারও বিএনপির ঘরে যায় আসন, জয় পান এ কে এম আনোয়ারুল ইসলাম। এরপর থেকে দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ টানা চারবার আওয়ামী লীগের মকবুল হোসেন জয়ী হয়ে সংসদে প্রতিনিধিত্ব করেন। যদিও প্রতিটি নির্বাচনেই অভিযোগ ছিল ভোট কারচুপি ও বিতর্কের। অতএব ইতিহাস বলছে এই আসনে আওয়ামী লীগের অবস্থান দৃঢ় হলেও বিএনপি এখানে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবেই টিকে আছে। আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতি বা দুর্বল অংশগ্রহণের সম্ভাবনায় বিএনপির জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি ধরা হচ্ছে। আর সে কারণেই ধানের শীষ প্রতীক নিয়ে চলছে তীব্র টানাটানি। শুরু থেকে আলোচনায় ছিলেন একই পরিবারের তিন ভাই বোন। আসাদুল ইসলাম হীরা, প্রয়াত নেতা আক্কাজ আলী মাস্টারের ছেলে, চাটমোহর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও সাবেক উপজেলা চেয়ারম্যান। দীর্ঘদিন ধরে আন্দোলন ও আঞ্চলিক রাজনীতিতে সক্রিয় তিনি। এরপরে আছেন হাসানুল ইসলাম রাজা, জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা ও জেলা বিএনপির সাবেক সদস্য। অ্যাডভোকেট আরিফা সুলতানা রুমা, ঢাকা দক্ষিণ মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। এই তিন ভাই বোনই শুরুতে দলীয় মনোনয়ন প্রত্যাশা করেছিলেন, তবে হঠাৎ করে সমীকরণে ঢুকে পড়েন কেন্দ্রীয় কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন। তিনি মূলত পাবনা দুই আসনে মনোনয়ন চাইছিলেন, কিন্তু কেন্দ্র থেকে তাকে মৌখিকভাবে নির্দেশ দেওয়া হয় পাবনা তিন আসনে নির্বাচনী কাজ শুরু করতে।
এই সিদ্ধান্তে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে দ্বিধা ও বিভক্তি বাড়ে। কেউ মেনে নিয়েছেন, কেউ মানতে নারাজ। এ কে এম আনোয়ারুল ইসলাম দুই হাজার এক সালের সাবেক এমপি, এখনও এলাকায় গ্রহণযোগ্যতা ও সংগঠনের উপর প্রভাব বজায় রেখেছেন। অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার জেলা বিএনপির সদস্য সচিব, শুরুতে সক্রিয় ছিলেন, পরে তুহিনকে কেন্দ্রীয়ভাবে মাঠে নামানোর পর কিছুটা পিছিয়ে যান। আলোচনায় ছিলেন সাবেক বিমান বাহিনীর প্রধান এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত ফখরুল আজমও। দুই হাজার আঠারো সালে তিনি বিএনপির প্রাথমিক মনোনয়ন পেয়েছিলেন, যদিও শেষ পর্যন্ত প্রার্থী হননি। সব মিলিয়ে এখনো নিশ্চিত নয় কার হাতে উঠবে ধানের শীষ। তবে এটা নিশ্চিত, মনোনয়ন পেলে এই আসনে এমপি হওয়ার সম্ভাবনা অনেকটাই নিশ্চিত বলে মনে করছেন সবাই। পাবনা তিন থেকে কোনো জামায়াত প্রার্থী অতীতে সংসদে যাননি, তবু এবার তারা দ্রুত প্রার্থী ঘোষণা করেছে। দলটি মনোনয়ন দিয়েছে অধ্যাপক মাওলানা আলী আসগারকে। তিনি জেলা জামায়াতের শিক্ষা বিষয়ক সম্পাদক ও ভাঙ্গুড়া উপজেলার সাবেক আমির। দুই হাজার চোদ্দ সালের উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে লড়েছিলেন, তবে ভোট কারচুপির অভিযোগ তুলে পরাজিত হন। জামায়াতের লক্ষ্য একটাই, ভোট বাড়িয়ে দাঁড়িপাল্লাকে ভারী করা এবং ভবিষ্যতের জন্য ভিত্তি তৈরি করা। বর্তমানে প্রতিদিনই এলাকায় জনসংযোগ করছেন হাসান জাফির তুহিন। উঠোন বৈঠক, মতবিনিময় সভা ও বাজার চষে বেড়াচ্ছেন তিনি। তবে বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, স্থানীয় নেতারা তাকে মেনে নেবেন তো? অন্যদিকে আলোচিত তিন ভাই বোন সাবেক এমপি আনোয়ারুল ইসলাম ও মাসুদ খন্দকারও নীরবে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছেন। ব্যানার, পোস্টার, জনসংযোগে তারা পিছিয়ে নেই। পাবনা তিন আসনের রাজনীতি এখন নাটকীয়তার শিখরে। ধানের শীষের প্রতীক পাওয়া মানেই যেন এখানে জয় নিশ্চিত। এই বিশ্বাসই উস্কে দিয়েছে বিভক্তি, দ্বন্দ্ব আর প্রতিযোগিতা। তিন ভাই বোনের আবেগ, প্রবীণ নেতাদের অভিজ্ঞতা আর কেন্দ্রীয় নেতাদের সিদ্ধান্ত, সবকিছু মিলিয়ে ভোটের আগে আগে পরিস্থিতি আরো জটিল হতে বাধ্য। জামায়াত যতই মাঠে দৌড়াক না কেন, আওয়ামী লীগের অনুপস্থিতিতে এই আসনে বিএনপির প্রার্থী থাকবেন কেন্দ্রবিন্দুতে। প্রশ্ন শুধু একটি, ধানের শীষ হাতে নিয়ে মাঠে নামবেন কে? হীরা, রাজা, রুমা, আনোয়ারুল ইসলাম, মাসুদ খন্দকার নাকি কেন্দ্রের হঠাৎ সিদ্ধান্তে আসা হাসান জাফির তুহিন? উত্তর লুকিয়ে আছে চাটমোহরের প্রতিটি আড্ডায়, ভাঙ্গুড়ার প্রতিটি চায়ের দোকানে আর ফরিদপুরের প্রতিটি জনমতে। সময় বলে দেবে কার ভাগ্যে জুটবে পাবনা তিন আসনের নির্বাচনী মুকুট। শেষ হলো আজকের পর্ব। সাথে থাকুন তিনশো আসন সিরিজে, যেখানে আমরা একে একে উন্মোচন করছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আসন ভিত্তিক সমীকরণ।